কেন? এই দেখেন ভাই, ধুইতে যাইয়া জোকে ধরছে, দেখছেন না? ও জোক ধরাস না, ওই তোর হাতে।
ওই লোকটা।
এই দেখেন ভাই, ভাই ভাই ভাই, মরে ধরিস না ভাই, ভাই মই ডরাইয়া ভাই, এই ভাই মরে ধরবে জোক টোক ভাই। দেখেন ভাই, এই দেখেন সাইকেল দিতে যাইয়া জোকে ধরছে ভাই, মরে ধরছে ধরছে নি? এ ভাই ভাই তোর পাও ধরছি ভাই, মরে দিস না ভাই, ভাই ভাই। জোক যে মুই ডরাই, এই জোক পানির জোক। হে গাইস, আমরা গেছিলাম আজকে আমার মামা বাড়ি ইয়া দিয়াতে, আমার দাদের ওষুধ দিয়াতে। তখন আমার মামা বাড়ির রাস্তা অনেক কাদা ছিল, তো কাদা মানে রাস্তাটা তো নতুন তৈরি করা হয়েছে, তার জন্য অনেক কাদা হয়েছিল বৃষ্টির কারণে। তার কারণে দেখেন আমাদের অলরেডি অনেক কাদা চাক্কা হয়ে গেছে, চাক্কা পুরো মোটা হয়ে গেছে। এখন আমরা চাক্কাটাকে মানে খালে নিয়ে আসছি, আমাদের মামা এখানে খাল আছে, খালে নিয়ে আসছি সাইকেলটা ধোয়ার জন্য। এই যে আমার সেই বন্ধু, আমি সাইকেল আমি নিয়ে গেছি, সাইকেল আমার সাইকেল ওই রাস্তায় থোয়া রাখা, তো আমি নিয়ে যাই নাই, আমি হাইটে গেছি, পাশে কাদা নাই, হাইটে গেছি পাশ দিয়ে, আরও কাদার মধ্যে ফুল চালাই গেছে। এখন পুরো সাইকেলটাই ইয়ে হয়ে গেছে, কাদা মাইখে গেছে। এখন বর্তমানে খালে নামাইছি ধোয়ার জন্য।
ম্যাজিক দেয় 1 2 3।
এই দেখেন ভাই, ভাই ভাই ভাই, মরে ধরিস না ভাই, ভাই মই ডরাইয়া ভাই, এই ভাই মরে ধরবে চোখ টোক ভাই। দেখেন ভাই, এই দেখেন সাইকেল দিতে যাইয়া জোহে ধরছে ভাই, মরে ধরছে ধরছে নি? এ ভাই ভাই তোর পাও ধরছি ভাই, মরে দিস না ভাই, ভাই ভাই। জোক যে মুই ডরাই, এই জোক পান ভালো মতো।
কেমন সুন্দর করে
ও হইসা, এই দেখেন ভাই, দেখেন আর দোটা ফেলাইলি কেন? এই দেখেন ভাই, ধুইতে যাইয়া জোকে ধরছে, দেখছেন না? ও জোক ডরাস না, ওই তোর হাতে ফান দিতে ধরছে।
ওই লোকটা।
আর মা পেয়ে জোক মাহবুব।
এই হলো ম্যাজিক জোক।
এই যে আপনাদের ম্যাজিক দেখাইছে, 1 2 3 বলবো না, ওই সময় ম্যাজিক দেখাইছে। দেখছেন ম্যাজিকটা কি? কেরেশমা কেরেশমা। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেন। আর আপনার যে মানে মেয়ে বন্ধু আছে, মেয়ে ফ্রেন্ড আছে, তারা যারা জোক ডরায় মানে ভয় পায়, তাদেরকে শেয়ার করে দেবেন, ওরা জানি দেখে ভয় পাইবে। এই ভাই উইট করছে জোক দেখা দিই। ওরে মা তো সাইকেল উঠতে। ওরে ভাই একটু দেখেন, ওরে ভাই দেখেন দি।
ওয়াও, वो एक लड़का है।
ও মা গো, এইটা তো সাইকেল উঠছে। এইটা
ওই কে দেখে না, ওই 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 কমলে তো চাইলাম বেটাই।
এই একটা মুই হেন্দে উঠি।
সব জোহের ভান্ডার।
ভাই, মুই মোর ভিডিও করা লাগবে না, মুই হেন্দে উঠি। তো গাইস, আজকে ব্লগটা কেমন লাগলো আপনাদের কাছে সবাই জানাবেন অ্যান্ড সবার কাছে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। অ্যান্ড আমরা এখনো বাসার জন্য রওনা দিচ্ছি। ওর মামা বাড়ি গেছিলাম, ও আমার বন্ধু হয়, অ্যাকচুয়ালি ওর মামা তো আমার মামা নাকি।
তো ব্লগটা কেমন লাগলো সবাই জানাইবেন কমেন্ট করে, আর যারা জোক ডরায় একটু শেয়ার করে দিন ভিডিওটা। আর পরবর্তীতে এরকম ভিডিও পাইতে হইলে কমেন্ট করে জানাইন, তাহলে এরকম ভিডিও বানাম পরবর্তীতে।
তো গাইস, বাই বাই।